শান্তি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন একজন জরুরি সেবা সংগ্রহ করছে। তো চলুন তার কাছে যাওয়া যাক। ভাই, আপনি এই যে এই এলাকার মানে সৌন্দর্য কেরাম?
ওই ওট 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 ওট, এই সমুদ্র করে শান্তি করে মুতাজ যাও না কি ক?
হ্যাঁ, এই যে আপনি এই গ্রামে থাকেন, এই গ্রামের পরিবেশটা আপনার কেমন লাগে? আসলে গ্রামের মানুষটা কি সুন্দর নাকি খারাপ? আসলে আপনার মন ভালো নাকি খারাপ? মানে আপনি যে ভালো লোকের পরিচয় কি একটু যদি আপনাকে বলতেন আর কি।
আর কিছু বাকি আছে?
হ্যাঁ, অবশ্যই জানার আছে। আপনি মানে কোন জায়গায় থাকেন, আপনার বাসা কোথায়, আপনার বাবার নাম কি, মার নাম কি, এবং আপনার যে গোষ্ঠীটা আছে এই গোষ্ঠীটা মানে নাম কি, মানে মোল্লা কি, চৌধুরী কি, মণ্ডল কি, চৌধুরী, মানে কোনডে কোনডে একটু যদি বলতেন আমাকে।
আর আর
হ্যাঁ, আরও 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 কটা বিষয় জানার আছে। এই যে আপনি একটা ইয়ং ছেলে, দেখতে অনেক স্মার্ট এবং লম্বা চম্বা, মানে বলছিলাম যে আপনার গার্লফ্রেন্ড কটা আছে, মানে আপনার গার্লফ্রেন্ডের বাসা কোথায় এবং আপনার গার্লফ্রেন্ডের মা বাবা যদি নামটা আর নাম্বারটা যদি একটু দিতেন, আমরা মিডিয়ার মাধ্যমে তুলে ধরতাম আর কি। আর তো মনে করেন আমাকে মনে করেন আমাকে কাজই তো মনে করেন মানুষের মধ্যে বিলাই দিয়ে আর হালকা করে বাস টাস খাওয়ানো। আর যাই হোক, আপনি বলেন আপনি।
ভাই আমি তো এই গ্রামে আত্মীয়, ধর ভাই আমি তো এই গ্রামে আত্মীয় আইসি, আমি তো এই গ্রামে থাকি না, তুমি এমনি যে দেখো না আমার বাড়ি কোনে।
বাইগান।